আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুকে মাঝে মাঝেই বিভিন্ন চাকরির সার্কুলার আসে। রিসেন্টলি একটি সার্কুলার দেখলাম, সেটা হচ্ছে যেটাকে আমরা বলে ইউনিয়ন সচিব। এখন এটার নাম চেঞ্জ করে ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, সম্ভবত এমন একটি নাম এসেছে। তো এই জবের প্রিপারেশনটা কিভাবে নেবেন, কত মার্কের পরীক্ষা হয়, ভাইবা পদ্ধতি কেমন এবং এই জব ফেয়ার হওয়ার সম্ভাবনা কতটুকু। কেননা আমি নিজেও এই জবে একসময় আবেদন করেছিলাম, রিটেন পরীক্ষা দিয়েছিলাম, রিটেন পরীক্ষায় টিকেছিলাম এবং ভাইবা দিয়েছিলাম। ফাইনালি কি হয়েছিল সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চোদ্দতম গ্রেডের জব, যেটার স্কেল হচ্ছে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু হবে। তো এই স্কেলে আপনারা সম্পূর্ণই বেতন পাবেন সরকারি নিয়ম অনুযায়ী। তবে এখানে একটু ভিন্ন আছে অন্য সরকারি জবের চেয়ে, কেননা এখানে পঁচাত্তর পার্সেন্ট বেতন সরকার থেকে পাওয়া যাবে আর পঁচিশ পার্সেন্ট বেতন ইউনিয়ন থেকে পাওয়া যাবে। সব মিলেই একশো পার্সেন্ট বেতনই পাবেন। এইভাবে বেতনটা ভাগ করা হয়েছে। এখন এই জব পেতে হলে আপনাকে কি কি করা লাগবে? প্রথমত আপনারা আবেদন করবেন। আবেদন করার পরে একটি নির্দিষ্ট সময়ে পরীক্ষার ডেট আসবে। এই জবের ক্ষেত্রে রিটেন পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, কেননা আমি রিটেন পরীক্ষা দিয়েছিলাম। আমাদের পরীক্ষাটা হয়েছিল আশি মার্কের। এই আশি মার্কের পরীক্ষার মধ্যে দেখা যাচ্ছে যে পোস্ট অনুযায়ী টেকানো হয়। এখন পোস্ট যদি দশটা থাকে তাহলে আমরা আশা করতে পারি যে তিন দশে তিরিশ জন, তিরিশ জন অথবা চল্লিশ পঞ্চাশ এইভাবে একটা রেশিও করে তারা রেখে দেয়। আমি ধরে নিলাম যে দশটা পোস্ট আছে, সেখানে হয়তো ষাট জন প্রার্থী ভাইবার জন্য রাখলো, একটু বেশিই রাখে। আমি যথারীতি পরীক্ষা দিয়েছিলাম আশি মার্কের রিটেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম। তারপরেই হচ্ছে আমাদের ভাইবার ডেট ঘোষণা হলো। সম্ভবত একদিন পরেই আমরা অনেকেই ভাইভাতে উপস্থিত হলাম এবং ভাইভাও ভালোভাবে দিলাম। তো ভাইভাতে যখন আমি যাই, সম্ভবত তিনজন ভাইভাতে উপস্থিত ছিলেন। এনারা মূলত ডিসি বা এডিসি বা এই পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তারা এখানে উপস্থিত থাকে। আমার সাবজেক্ট যেহেতু ইকোনমিক্স, ইকোনমিক্স থেকে আমাকে জেনারেল কিছু প্রশ্ন করেছিল, ভালোভাবে অ্যান্সার করেছিলাম। তো আমার প্রশ্নের অ্যান্সারে তারা স্যাটিসফাইড ছিল। আমাকে একটি প্রশ্ন করেছিলেন যে আপনি যদি ইউনিয়ন সচিবের দায়িত্ব পেয়ে যান তাহলে আপনার এখানে বিভিন্ন ধরনের মানুষ থাকবে, বিশেষ করে আপনাকে চেয়ারম্যানের অধীনে, তারপরে আরও অনেক যারা হেভিওয়েট পারসন তাদের অধীনেও আপনাকে এই জবটা করতে হতে পারে। এক্ষেত্রে যদি আপনার কাছে এমন অফার আসে যে আপনাকে দুর্নীতির সাথে জড়িত হতে হবে বা সেই টাইপের কোনো অ্যাক্টিভিটিস যদি আপনি লক্ষ্য করেন, সেক্ষেত্রে আপনার ভূমিকাটা কি হবে? তো আমি বলেছিলাম যে সবাই যদি দুর্নীতি করে অন্তত আমি দুর্নীতি করব না, বা আমার যতটুকু সাধ্য থাকবে তার ভিতর থেকে আমি সবকিছু ম্যানেজ করার চেষ্টা করব। তারপরেও এই করাপশনকে আমি কখনোই প্রশ্রয় দিব না। আমার এই অ্যান্সারটা শুনে তারা আমাকে thank you বলেছিল। তো যা হোক, এভাবে ভাইবা শেষ করলাম। এখন রেজাল্টের বিষয়, এই জবগুলো বিশেষ করে স্থানীয় একটা প্রভাব থাকে। আমরা অনেক সময় এমন তথ্য পেয়ে থাকি যে এই জবগুলো এমনি এমনি হবে না, লবিং থাকা লাগবে, টাকা দিতে হবে, অনেক কিছুই হয়। তো এই পার্সেন্টও আছে। তো আমি বিশ্বাস করি যে সামনের দিনগুলোতে এইগুলো আর থাকবে না এবং সব জবেই ফেয়ারভাবে নিয়োগের সুযোগ আছে। প্রথম পর্যায়ে যারা সুপারিশ পেয়েছিল তাদের ভিতর থেকে কয়েকজন জয়েন করছিল না, পরবর্তীতে আবার ওয়েটিং থেকে নেওয়া হয়েছিল। এর জন্য কিছু বেশি টিকিয়ে রাখা হয়। তো আমার সৌভাগ্য হয়েছিল না যে এখানে টেকা, কিছু সমস্যা তো থাকতেই পারে, সবাই সব জবের জন্য উপযুক্ত না। আপনার রিজিক যেখানে লেখা আছে সেটাতেই আপনার হয়ে যাবে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমরা যতই নেগেটিভ কথা শুনি না কেন, সেই নেগেটিভের মধ্যেও থেকেও আপনার যদি রিজিক থাকে সেখানে হয়ে যেতে পারে। তাই আপনাদের কাজ হলো চেষ্টা করে যাওয়া, এবং এই জবটা হলে আপনি ইউনিয়নের একজন বস হয়ে যাবেন। হ্যাঁ, সবাই আপনাকে চিনবে, আপনার কাছে আসবে বিভিন্ন কাজ নিয়ে। জবের পাশাপাশি আপনার আর্থিক সহ অন্যান্য অনেক সুবিধাই এখানে আছে। কিন্তু আপনারা সবসময় মনে করবেন যে আমি যে পজিশনে থাকি না কেন কখনোই দুর্নীতি, অবৈধ কোনো কিছুকে আমরা প্রশ্রয় দেব না। আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, যখন পারবেন না তখন আল্লাহকে বলবেন যে আমি চেষ্টা করেছি নিজেকে সেভ করার জন্য, পারি নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।